হ্যালো বন্ধুরা, ফিরে চলে আসলাম চাঁচরের ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন চাঁচরের পুজো শুরু হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে পুজোটা হচ্ছে, আম শাখা থেকে, ঘর বসানো থেকে, রঙ্গোলি বানানো থেকে, অ্যান্ড এখানে প্রসাদের কোনো তুলনা নেই। বোঁদা থেকে, ফল থেকে, চিড়াভোগ থেকে সব কিছুই কিন্তু এখানে প্রসাদ হিসাবে অ্যাভেলেবেল রয়েছে। অ্যান্ড চিল্লার পার্টির সাথে সাথে এখানে বড় পার্টিরও কিন্তু যোগদান দিল। তার সাথে সাথেই কিন্তু চাঁচরটা দেখতে পাচ্ছেন কেমন লাগছে দেখতে। আর এখানে বামুন ঠাকুর কিন্তু এখনও পুজো চলছে, তার সব রকম সবভাবে পুজোটা হয়ে যাওয়ার পরেই কিন্তু চাঁচরটা দহন হবে। মানে সবাই মিলে কিভাবে চাঁচরটাকে জ্বালাতে চলেছি আজকের ভিডিওতে সবই সম্পূর্ণটা দেখা যাবে। সো বন্ধুরা, আপনারা ধৈর্য মনে ধৈর্য ধরে কিন্তু আপনাদের সবাইকে ভিডিওটা দেখতে হবে। না যদি দেখেন কী করে বুঝবেন দেশে ঘরে কেমন চাঁচর হয়। আমরা তো বহু বছর আগে চাঁচর খুব সুন্দরভাবে সেলিব্রেট করতাম। এখন কারো পড়া, কারো পরীক্ষা, কে মাধ্যমিক কে উঁচু মাধ্যমিক, তার জন্যে কিন্তু অনেকটা রকমই একটু আলাদা হয়ে গিয়েছে। আগের বছর খুব সুন্দর একটা বড় লেভেলের চাঁচড়ি হয়েছিল, এইটা একটু মিডিয়াম হয়েছে, কিন্তু যাকগে জান হে তো জাহান হে যেরকম বলে না, সেরকম আর কি হচ্ছে। তো বাঙালি ফেস্টিভ্যালে যেটা সেলিব্রেট করা দরকার সেটা কিন্তু আমরা টোটালি ভালো মতন সেলিব্রেট করছি। আপনারা কিন্তু আরও ভিডিওটা লং হবে, আপনারা সবাই কিন্তু জুড়ে থাকবেন, দেখতে থাকবেন, অনেক বেশি মজা হবে। এইভাবে আমি ইন্ট্রোডিউস করছি আপনাদের সবাইকে। অ্যান্ড taka tak কমেডির ভিডিও যদি আপনাদের সবাইকে ভালো লেগে থাকে প্লিজ অবশ্যই লাইক শেয়ার দিয়ে যাবেন, আপনারা পাশে থাকবেন, তাহলে কিন্তু জানবো আপনাদের সব কিছুটাই পছন্দ। বন্ধুরা, এখানে আরেকটা চাঁচর আপনাদের সবার সাথে শেয়ার করছি। এটা হচ্ছে নারায়ণ মন্দিরের চাঁচর। যেহেতু আমাদের চাঁচরের পুজো হতে হতে এটা বিশাল বড় একটা চাঁচর তৈরি হয়েছিল, বিলিভ করতে পারবেন না, এর জিনিপোকের মতন যে উপরে লাভাগুলো উপরের দিকে চলে যাচ্ছে না গাইস, এগুলো দেখলেই মনে হবে যে কত বড় হয়েছিল চাঁচরটা, নারায়ণ মন্দিরের চাঁচর হয়েছিল।
ইয়ে বাবা, আমাদের এটা মিস হয়ে গেল। কত লোক ভিডিও বানাচ্ছে দেখে না, কোনো আইডিয়া নেই। না, আমরা এই আভাটাই তুলে নেই, তাই না? বোন কি উড়ছে দেখো না,
আর আমরা আসতে না আসতে আগুন ধরিয়ে দিয়েছে, তো আমরা শেষমেশে পৌঁছেছি। যাই হোক, শেষমেশে যাওয়ার পরেও কিন্তু আমরা এতটা দৃশ্য আপনাদের সবার সাথে কিন্তু শেয়ার করছি গাইস।
এটা আগে থেকে নিয়ে বলা দরকার ছিল, কি বলো, জ্বালানোর আগে
দেখতে পাচ্ছেন লাস্ট হলেও দেখতে পেয়েছি, কিন্তু যখন অপূর্ব লেগেছিল, যখন ফার্স্ট টাইমটা যতজন ছিল দেখেছে তারা নিয়েছে ফোনের মধ্যে।
আটকে দিয়ে আমাদের দিকে। বাবু আস্তে আস্তে ধরেছে, বাবু আগুন দেখে, ওই বাবুটা ধরে দে, মিষ্টি ধরে দে, মিষ্টি ধরে
আরে আরে, আরে ওটা ঠেকি ঠেকিয়ে, আরে ওটা ঠেকিয়ে ঠেকিয়ে ঠেকিয়ে, আরে ঠেকিয়ে, আরে ঠেকা
লে চলে বাবু ঘুর।
ঠেকা ঠেকা ঠেকিয়ে।
ও ঠেকা,
তিনবার তিনবার হয়েছে, তিনবার হয়েছে,
আরে ঠেকা,
ওই দাঁড়া মিষ্টি, আস্তে ছুট, আস্তে ছুট।
তিনবার তিনবার।
আরে ঠেকাবি তো।
এবার ধরো মাঝখানে মাঝখানে মাঝখানে।
এবার ধরে নেই।
হ্যাঁ এবার ধরে যাবে, এবার ধরে যাবে, এবার ধরে যাবে, এবার ধরে যাবে। লাইট ক্যামেরা অ্যাকশন। বাবু সরে পালিয়ে এসো।
ওই তো ধরে গেছে, পালিয়ে আয় এদিকে।
ছেলেটার পরীক্ষা বলে তাই যা করে কোনো রকম।
ও গো মা গো, ফেটে গেছে।
ও আবার না
শিবু ভাই সরে যাও।
লঙ্কা না না,
পালিয়ে আয়।
আমি জানি কালী পাটকা।
চলাই না রে, বড় বোম নয়, বোমটা ফিকে দিলেই তো জ্বলে যাবে।
সামনে আসছে,
ও সামনে কেই যাবে।
ও ওইটা ফেটে গেল। তারটা এরকম এখানে।
কাঠ আছে, কাঠ আছে, কাঠ আছে, খুঁজে হয়ে যাবে। চলো চলো, সুন্দর জ্বলে গেছে আবার।
ফুল তার পাওয়ার আছে।
দেখে বালতি আছে।
বাপ রে,
কে বাজিয়ে দিয়েছিল?
ও বাবা রে বাপ রে, কে দিল?
হ্যাঁ বললাম।
ওইটা আমার বোম। হ্যাঁ, ও একটা লঙ্কা বোম দিয়ে এত জোরে আওয়াজ হয়েছে। সেও বলছে দাদু ভাই।
এই এদিকে পালিয়ে আয়। কোথায় চলে যাচ্ছ? ওদিকে কেউ আছে দেখতে পাচ্ছ? চলে যাচ্ছ, চল ওদিকে। চল, বাটি নিয়ে আসবো, বাটি নিয়ে আসবো, বাটি।
অনিশা তোরা ডাকছে তোর মা।
চলো সুন্দর হয়ে গেল।
কি করবো তুমি এইটা? এই এ ভগবান।
পেট্রোলের একবারে বোতল দেওয়া হয়ে গেছে।